আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন এগুলো আমাদের দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা। এটা হচ্ছে হলো 50 দিন বয়স চলে। যাদের একদিন থেকে শুরু করে এটা হচ্ছে হলো আপনার 10 দিনের বাচ্চা। আমাদের কাছে এই মুহূর্তে রেডি আছে 3 দিনের বাচ্চা, 10 দিনের বাচ্চা, 15 দিনের বাচ্চা, 20 দিনের বাচ্চা, 1 মাস এবং 50 দিন বয়সের বাচ্চা, দেশি মুরগি অরিজিনাল। আপনারা যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে নেওয়ার সিস্টেমটা হচ্ছে হলো, যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন খামারে এসে, আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই পেমেন্ট করে দিতে হবে। তারপরে আমরা মাল পাঠিয়ে দিব আপনাদের নির্দিষ্ট ঠিকানায়, বাস স্ট্যান্ড পর্যন্ত, আপনাদের বাসা পর্যন্ত না। অনেকে ভাবেন যে বাসায় যে ডেলিভারি দেবে, এরকম না। আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের কিছু ভিডিও দেখলে বুঝতে পারবেন। তাই এখান থেকে এক ভাই মাগুরা থেকে আসছে আমার মনিহার থেকে আমার কাছে রিসিভ করার জন্য। তা আমি ভাইয়ের জন্য আসলে মনিহারে নিয়ে যাচ্ছি বা নিয়ে গেছি। উনি নিয়েছে 3 দিন বয়সের বাচ্চা। তা আমি সেটা একটু দেখাবো। তা যে কোনো আসলে এছাড়া আমাদের কাছে পাবেন ফার্মি দেশি, টাইগার হাইব্রিড গলাশিলা দেশি, ঠিক আছে। তা আপনারা এই ধরনের যে কোনো বাচ্চা নিতে চাইলে ফার্মি আপনাদের কাছে 1 মাসের বাচ্চা, 15 দিন বাচ্চা রেডি আছে ইনশাল্লাহ, আপনারা সেটাও নিতে পারবেন। তা আমি আসলে মনিহারের সামনে আসছি, ওই ভাই 50 পিস বাচ্চা নিতে চাইছিল। তা মনিহার পর্যন্ত দিয়ে যা লাগছে, আমি আসছি হলো মনিহারের সামনে। তো যারা আসলে আমার আশেপাশ থেকে আসেন, আমি দেখা যাচ্ছে অনেক সময় মনিহার থেকে ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। তা আসলে খুব বেশি দূরে হলে যাওয়া যায় না, হ্যাঁ, যেরকম নড়াইলেও কম বেশি আমরা যেয়ে থাকি যদি সেরকম হয়। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেন আমার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। সবাই ভালো থাকবেন।